হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টাকা এমন একটি ব্যাপার যা বর্তমান সিচুয়েশনে মানে ওষুধের মতো কাজ করে। একবার পুরো এটা it's like medicine. মানে যেরকম অসুখ হয়েছে, মানুষ যখন ওষুধ খায় আল্লাহর রহমতে কিন্তু ভালো হয়। তো এখন ওইরকম সব কিছুর সমাধান আমাদের দেশে, সব জায়গায়, আমাদের দেশে সব জায়গায় আসলে যে কোনো সমস্যা সমাধানের জন্য টাকা দরকার। আপনি মানুষের প্রশংসা পেতে চান, টাকা লাগবে। বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজনের ভালোবাসা, সাপোর্ট পেতে চান, টাকা লাগবে। আপনি বন্ধু বান্ধবের মধ্যে জনপ্রিয় হতে চান, টাকা লাগবে। আপনি সমাজের যে কোনো জায়গায় যে কোনো পদে অধিষ্ঠিত হতে চান, রাজনীতিতে বা যে কোনো জায়গায় পদ পেতে চান, টাকা লাগবে। এমনকি প্রেমিকা বা বউয়ের যদি ভালোবাসা পেতে চান তবুও টাকা লাগবে। এরপরে সন্তান বা আত্মীয় স্বজন এদের কাছে যদি বোঝা না হতে চান তাও টাকা লাগবে। মানে আপনি যদি নিজেকে পরিবর্তন করতে চান, একটা ভালো পোশাক আশাক পরতে চান বা যে কোনো প্রয়োজনে, মানে এটা জানেন, এরকম মনে হতে পারে কেন জানাচ্ছি, আসলে এগুলো কিন্তু সবাই জানে যে টাকার প্রয়োজনটা কোন পর্যায়ে চলে গেছে। আমার কাছে একজন বিজ্ঞ বড় ভাই, তিনি কিনা অনেক বড় চাকরি করেন, উনি বলেছেন যে আমরা এই যে নীতি নৈতিকতার কথা বলি, এটা কিন্তু এই আমাদের লেভেলেই থাকে, কিন্তু যখনই একটু মানে উঁচু পর্যায়ে যাওয়া যায়, যে বড় চাকরি করে, বড় কর্পোরেট অবস্থা বা বিসিএস ক্যাডার বা ডাক্তার, ইঞ্জিনিয়ার বা যে কোনো জায়গায়, ওখানে কিন্তু টাকা ছাড়া অন্য কোনো কথা বলাই হয় না, এবং টাকা ছাড়া ওই লেভেলের লোকগুলো, উপরের লেভেলের লোকগুলো কিছু বোঝেই না। তার মানে আমরা যে নীতি নৈতিকতার কথা বলি, এগুলো আসলে কেউ ধারই ধারে না। এবং আমরা যে আসলে যখন মানুষ যখন এই যে টাকার অন্ধভক্ত, যে যা খুশি তাই অন্যায় করে, তো আমরা কিন্তু দেখা যাচ্ছে যে তারা যখন অন্যায় করে কেউ কিছু বলতে পারে না, কিন্তু আমরা যখন তাদের বিষয়ে কথা বলি, কেউ কথা বললে দোষ, কিন্তু অন্যায় করলে দোষ না। এই যে আমি এতগুলো কথা বলছি, এখন যদি আমি মানে আমি এতগুলো কথা বলার পরে আমাকে কিন্তু কেউ বলে ফেলতে পারে যে আমাকে বলতে ফেলতে পারে এই খালি টাকা নিয়ে কথা বলে, মানে এ একটা হতাশ ছেলে, বা এ হচ্ছে যে এর টাকা নাই, এর চাকরি নাই, এর ব্যবসা নাই, এই কারণে হয়তো এগুলো বলছে। তা আপনাকে যদি কেউ আমাকে বলে না, আপনাকেও যদি এগুলো কেউ বলে, বা তার মুখেও এক বান্ডিল টাকা ছুড়ে মারবেন, দেখবেন ওর মুখও বন্ধ হয়ে যাবে। তার মানে টাকা এমন একটা ওষুধ, যেই কথা বলবে, যে যেখানেই মুখ খুলবে, যে যেখানে আপনার বিরুদ্ধে, যে মানে সব কিছুর উপযুক্ত জবাব হচ্ছে ওকে টাকার বান্ডিল ছুড়ে মারেন, ওর মুখে এক বান্ডিল টাকা দিয়ে দেন, ও চুপ হয়ে যাবে। তাই আমার মনে হয় যে আসলে টাকা ইনকাম করা দরকার। ছোটবেলা থেকে এইসব লেখাপড়া বা এইসব হাবিজাবি কাজ বাদ দিয়ে হয় কাজ শেখা এবং লেখা মানে কাজ শেখার মাধ্যম দিয়ে সবাই যেন আসলে টাকা অর্জন করে, এবং এটা আসলে মানে স্বীকার করতে হবে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।